আসসালামু আলাইকুম। কালে কালে যুগে যুগে পরিবর্তনের ছোঁয়ায় পৃথিবী এতই সুন্দর হয়েছে, আর এই পরিবর্তনটি যদি হয় আপনার শিক্ষাক্ষেত্রে, তাহলে তো কোনো কথাই থাকবে না। কারণ আমরা জানি education is the backbone of a nation. ইংরেজি আমাদের মাতৃভাষা নয়, তবে এতে অনেক ভালো করতে হয়। আর তাই ছাত্রছাত্রীদেরকে ইংরেজিতে ভালো করে তুলতে, তাদেরকে ইংরেজিতে পরিবর্তন করতে আমাদের মোহাম্মদ টিপু সুলতান স্যার নিয়ে আসলেন Extreme Vocabulary For College বইটি। এই বইটি তাদের জন্য যারা 2025 সালে এবং 2026 সালে এইচএসসি পরীক্ষা দেবে। এই বইটিতে রয়েছে 46টি অংশ, যা একজন শিক্ষার্থীকে পার্ট বাই পার্ট করে শেষ করতে হবে। এই বইটির প্রথম পার্টে রয়েছে একটি চমক, সেটি হচ্ছে Correct Pronunciation of English Alphabet, যে অংশে রয়েছে ইংরেজি ভাষার আসল স্বাদ। এই বইটিতে আরও রয়েছে ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের চমৎকার কোয়েশ্চেন ব্যাংক, সাথে আরও রয়েছে সিনোনিম এবং অ্যান্টোনিমসের চমৎকার উপস্থাপন। ওভারঅল এই বইটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, তাই পরিবর্তন হয় যদি আপনার ইচ্ছা, তাহলে এই বইটি হবে আপনার সেরা পছন্দ। সুতরাং আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন 2025 সালে অমর একুশে বইমেলা থেকে এবং স্টল নাম্বার 82 কাব্যগ্রন্থ প্রকাশনী থেকে এবং স্টল নাম্বার 465 এবং 466 ত্রয়ী প্রকাশনী থেকে। সুতরাং আশা করি এই বইটির মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন।